হ্যালো বন্ধুরা, এখন রাত্রে বাজে বারোটা, আপনার জন্য চলে আসলাম লাইভে সরাসরি। তো যারা আছেন এখনই লাইভে চলে আসুন, আপনাদেরকে সবাইকে লাইভে দেখতে চাই। সবাই লাইভে চলে আসুন, চলে আসুন লাইভে, সবাই লাইভে আসুন। যারা ইউটিউবে এখন লাইনে আছেন, ইউটিউবে আছেন, ইউটিউব দেখতেছেন, অতি শীঘ্রই লাইভে জয়েন করুন, লাইভে জয়েন করুন প্লিজ, প্লিজ অ্যাকাউন্ট।
তুমি ইউটিউবে লাইভে গেছো?
হুম,
যাইতেছি
হ্যাঁ,
আমি যাইতেছি আমি যাইতেছি।
ইউটিউবে লাইভে আছি, দেখো দেওয়া যায় নাকি?
আমি তো তোমার
পাইছ? যারা লাইভে আছেন একটু জয়েন করেন প্লিজ, প্লিজ জলদি জয়েন করেন। আর যারা লাইভটা দেখতেছেন একটু লাইভটা শেয়ার করে দেন, এস এম এস করেন কে কেমন আছেন, কোত্থেকে লাইভটা দেখতেছেন, এস এম এস করেন, এস এম এস করে জানিয়ে দিন কে কোত্থেকে লাইভে আছেন, লাইভে জয়েন করতেছে করছেন করতেছেন। আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ, আবারও ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা আছেন পেজটা ফলো দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে নেন, লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন সবাই। পাইছো না? আমার তোমার তুমি মেসেজ করো, মেসেজ না, মেসেজ করলে তো লাইভ দেওয়া যাবে। সবাই একটা করে মেসেজ করে যান কে কোথা থেকে লাইভ দেখতেছেন, প্লিজ সকলকে রিকোয়েস্ট একটা করে মেসেজ করে যান। সবাই মেসেজ করেন, মেসেজ করলে আমার ভালোই একটু দাও, একটা মেসেজ দাও, মেসেজ করেন। আর যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ, লাইভ দেখতেছেন অশেষ ধন্যবাদ। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে, এত রাত্রে কষ্ট করে যারা লাইভে যুক্ত আছেন, লাইভ দেখতেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু এস এম এস করেন, কমেন্টস করেন। কো এস এম এস কো? হ্যাঁ, কি অবস্থা? ভালো অবস্থা, ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের তো ভালো আছি। আপনি কেমন আছেন? কোত্থেকে লাইভ দেখতেছেন একটু জানাবেন অবশ্যই। এই লাইভে আমার সাউন্ডটা কি ক্রিস্টাল ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন, যে লাইভটা চলতেছে, যে আমার কথাগুলো আপনি শুনতে পাচ্ছেন কিনা একটু এস এম এস করে জানান, স্পষ্ট ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর না শোনা গেলে বলবেন, একটু এস এম এস দিয়ে জানাবেন যে ভাই লাইভটা শোনা যাচ্ছে না। যারা কষ্ট করে লাইভে আছেন, লাইভে দেখতেছেন, লাইভে যুক্ত আছেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন আর একটু সাপোর্ট করেন। যারা এখনো লাইভে জয়েন করেন নাই তাদেরকে বলতেছি লাইভে জয়েন করেন। Thank you, thank you শোনার জন্য, শুনতে পাচ্ছেন, মেসেজ করার জন্য অশেষ ধন্যবাদ, thank you. সবাই একটু কষ্ট করে মেসেজ করবেন, সবাই একটু লাইনে থাকবেন, একটু সাপোর্ট দিবেন, একটু লাইক দিবেন। লাইক কই?
একটা গান লাইক দিয়ে।
লাইক কমে গেছে, একটু লাইক দেন সবাই, একটু লাইকটা একটু করে দেন। যারা লাইভে আরেকজন ভাই শেয়ার হয়ে যুক্ত হয়েছেন, ভাইয়া একটু কষ্ট করে মেসেজ করেন যে আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা, একটু S M S S M S করেন, সবাই একটু এস এম এস করেন।
সবাইকে অশেষ ধন্যবাদ যারা লাইভে আসছেন। লাইভে ছাড়া যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন সবাই একটু শেয়ার, কমেন্টস, একটু এস এম এস করে জানাবেন। ভয়েসগুলো কি শোনা যাচ্ছে কিনা একটু এস এম এস করে জানান। আমাকে কি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কিনা, আমার কথাগুলো বুঝতে পারতেছেন কিনা, তো একটু এস এম এস করে জানান। একটু এস এম এস করে দেখ, এস এম এস করলে বুঝতে পারবো যে আসলে আমার লাইভটা আপনারা দেখতে পাচ্ছেন বা বুঝতে পারতেছেন। সবাই যারা লাইভে আছেন সবাই একটু এস এম এস করুন। এস এম এস, একটা এস এম এস করলে বোঝা যাচ্ছে কে লাইভে আছে নাই।